হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বদরের যুদ্ধের মধ্যে যুদ্ধ করতেছে। হযরত আলী বদরের যুদ্ধের মধ্যে 370 জন সাহাবী, আর তারা হলো হাজারের উপরে কাফির বেঈমানেরা। আল্লাহর নবী বিশ্ব নবী বদরের সেনাপতি, একটা তাঁবুর মধ্যে বিশ্ব নবীরে তারা ঘর বানাইয়া দিয়েছে। আল্লাহর নবী গো, আপনি এই ঘরের মধ্যে অবস্থান করেন, আমরা যুদ্ধ করব। হযরত আলী বর্ণনা করে, আমি বদরের যুদ্ধের মধ্যে কাফিরদের উপরে তলোয়ার চালাই, আর রণাঙ্গন থেকে আবার বিশ্ব নবীর তাঁবুর মধ্যে আসি। আমার নবীরে দেখার জন্য, আমার নবীরে কেউ আঘাত করে ফেলায়, এটা দেখার জন্য রণাঙ্গন থেকে আমি আবার আসি। আমি যেই মুহূর্তে এই তোমার রণাঙ্গনের আল্লাহর নবীর তাঁবুর মধ্যে আসি, আইসা দেখি আমার নবী বদরের মাটির মধ্যে পড়া, সেজদার মধ্যে পড়া হাইয়ু কাইয়ুম বইলা তিনি আল্লাহরে ডাকতেছে। বদরের যুদ্ধে রাসূল বদরের প্রান্তরে সেজদার মধ্যে পড়া কি ডাকতেছেন? হাইয়ু আর কাইয়ুম। হযরত আলী আবার দৌড় দেন, আবার রাসূলের তাঁবুর মধ্যে আইসা দেখে আল্লাহর নবী সেজদার মধ্যে পড়া হাইয়ু আর কাইয়ুম বলতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী আল্লাহর কাছে সাহায্য চাইলেন, প্রভু গো, আমার সাহাবীরে আপনি বিজয় দেন, আমার সাহাবী তো সংখ্যায় কম, কাফিরদের সংখ্যা তো বেশি, আমার সাহাবীদেরকে বিজয় দেন। আল্লাহর নবী সেজদার মধ্যে হাইয়ু আর কাইয়ুম পড়তেছেন। এই দুইটা শব্দের কারণে অল্প সময়ের মধ্যে আল্লাহ পাক বদরি সাহাবীদেরকে বিজয় দিয়ে দিলেন। তাহলে বিজয় আছে না নাই? আছে না নাই? যত বাতিল আসুক, যত হুমকি দামকি দেখাও আমাদেরকে ইন্ডিয়ায় চোখরাঙ্গায় আগরতলা বাদে আমাদের হুমকি দেখায়, বাংলাদেশ আইসা দেখো, আসো আমাদের দেশে ঢুকো, ঢুকে দেখো আমাদের দেশের মুসলমানদের শক্তি তুমি দেখো। মুসলমানদের শক্তি দেখো নাই? মুসলমান রিক্সাওয়ালা হতে পারে, ঠেলাওয়ালা হতে পারে, সে দিনমজুর হতে পারে, কিন্তু আল্লাহরে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলাম ধর্মকে ভালোবাসে। দুনিয়ার সব বিসর্জন দিব, কিন্তু কোরআন থেকে সে পিছপা হবে না। দুনিয়ার সব বিসর্জন দিব, আল্লাহ থেকে সে পিছপা হবে না। দুনিয়ার সব বিসর্জন দিব, রাসূলের সাথে কটাক্ষ করা দুনিয়ার সাধারণ মুসলমানও সেটা বরদাস্ত করতে পারে না। ঠিক না বেঠিক? ইন্ডিয়া আমাদেরকে চোখ রাঙ্গা, তাই আগরতলা বাদী আইতো। আরে আমরা তো তাদেরকে জামাই আদর করতেছি, ঠিক না বেঠিক? বলুন, হিন্দুরা আমাদের বাসার পাশেই থাকে, আমাদের কয়জন মুসলমান তাদেরকে আঘাত করছে বলেন? আঘাত করে নাই। কেন? আমাদের ইসলাম তাদেরকে নিরাপত্তা দিয়েছে, আমরা আল্লাহর পরিচয় পেয়েছি, আমরা কারোর উপরে জুলুম করি না। কিন্তু